তিন পাল্লার আলমারি। আমাদের এই আলমারিটি হলো তিন পাল্লার, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, নিখুঁতভাবে ডিজাইন করা। আপনারা যদি এই ধরনের আলমারি কিনতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। যে কোনো সময় এই ধরনের আলমারি আপনারা কিনতে পারবেন। আমাদের এই আলমারিটি হলো ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা এবং হাতে ডিজাইন করা। আগে আমরা মেশিনে কাজ করে তারপরে হাতে ডিজাইন করে দিচ্ছি, নিখুঁতভাবে ডিজাইন করে দিয়েছি। যদি এই ধরনের আলমারি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই আপনারা পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন আপনাদের বাড়িতে নিতে পারবেন যদি আমাদের ঠিকানায় যোগাযোগ করেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো ফার্ণিচার জগৎ ইউটিউব চ্যানেল। আমরা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন বিক্রি করে থাকি। আবার এই পাশে যে খাট, এটি একটি ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই 2.5 ইঞ্চির ভিতর। এগুলোর দাম পড়বে আপনার 35,000 টাকা করে। এই যে দেখেন, এটা হলো লেগ সাইড, দেখছেন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করাই। এই ধরনের কাজ করাল থাকবে। আমাদের এখানে ফুল বক্স খাট আছে অনেকগুলো, আপনারা চাইলেই যে কোনো মডেল তৈরি করে আমাদের এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, অ্যাভেলেবেল ফুল বক্স খাট আছে। আমাদের লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি।